আলটিমেট প্যাক আপের পরে আমি আসতে পেরেছি অভির অফিসে। এই যে মা সরস্বতীর পুজো আমি মিস করে গেছি, কারণ শুটিং ছিল। আন্টি এসে গেছে, এবার ওদিকে যাই, কারা কারা এসছে দেখি। হ্যালো সবাইকে, happy Saraswati Puja. Happy Saraswati Puja.
Happy Saraswati Puja.
সবার দিকে যাবো। আরে ভাই, অভি আবারও গম্ভীর মুখ করে বসে আছে, যখনই ফোন করি তখনই এখন খুব অ্যাটিটিউড দেখায়। তোকে আমি একটু মন হালকা করার জন্য ফোন করেছিলাম, তুই আমাকে অ্যাটিটিউড নিলি।
শাড়িটা তুই কটায় আসার কথা তোর?
আমি কিছু করার নেই মানসদা, টক টু মানসদা, টক টু মানসদা।
মানে এটাও দেখাবি।
এখানে একটা গুটলু বাচ্চা ঘুমিয়ে আছে।
ওরে বাবা, হাই করে দাও।
তুমি আজকে কি সেজেছো? সরস্বতী? মিথ্যে সরস্বতী সেজেছো? তুমি মিথ্যে সরস্বতী সেজেছো আজকে? মিথ্যে সরস্বতী সেজেছো তুমি?
আচ্ছা, কোথায় আছিস?
কোথায় আছো?
না না, অপরাজিতা ম্যাগাজিনের অফিস।
বলে দাও কোথায় আছো তুমি?
অপরাজিতা ম্যাগাজিনের অফিস।
ওলে বাবালে,
সেটা কে? সেটা কে?
অভি আঙ্কেল। মিষ্টি ছোটটা।
তুই সিঁদুরটা
হ্যালো, সরস্বতী পূজা কেমন কাটছে?
আসো বাবা। হেভি হেভি।
এদিকে আয়।
আবি
তোর সাথে কলেজ লাস্ট মানে আমার জন্মদিনে দেখা হয়েছিল আমাদের শুটে, তারপরে এই দেখা হলো সরস্বতী পুজো। সুন্দর করে সেজেছে, তোমাকেও ভালো লাগছে।
মৌলি মেকআপ করা শুরু হয়ে গেছে।
এখনো করা হয়নি, করবো বাড়ি গিয়ে।
আচ্ছা আচ্ছা, এই যে
ম্যাগাজিনে দেখা হয়েছিল সরস্বতী পুজো। হ্যাঁ, ওটাই তো বললাম।
আন্টিও সুন্দর করে সেজেছে।
এই কি হয়েছে
কিরে কিরে, তুই তো আমাকে চিনতে পারছিস না।
বল, কে তুই ভাই?
আমাকে ছেড়ে চিনতে পারে না, মাঝে মাঝে চিনতে পারে না। দেখে রাখো,
শর্ট টার্ম মেমোরি।
না না, মানে এটা আমি ওকে যখন দেখি তখন উইদাউট মেকআপ, এখন তো মেকআপে আছে তাই চিনতে পারিনি।
ইনসাল্ট, এবার ইনসো সাল্ট।
আস্তে আস্তে আস্তে, কি হয়েছে পাপা?
জানলা জুড়ে মানুষের কান্না इस रात से कल उसका रहा।
ও সন্তু, তোমার নাম কি?
ছন্তু ডাইপার।
বলবো না, আমার নাম কোকো।
বলে বলে
আর ওর দাদু বলেছে সাইডে গিয়ে একটু ফোকো।
মিষ্টি বাচ্চার নাম কি গো?
Coco
coco. Coco.
ওই জন্যই তো বললাম, ওর দাদু বলেছে সাইডে গিয়ে একটু ফোকো।
বলে বলে।
গাড়িতে যাবে এই জন্য ডাইপার পরে নিয়েছে।
হুম, হ্যাঁ, পারফিউমের গন্ধটা খুব সুন্দর।
আবার পারফিউম মেখেছে। আমার না ওই পাউডারের একটা পন্ডস পাউডারের মতন গন্ধটা।
ও খুব ফ্রেন্ডলি গো, কি সুন্দর রয়েছে দেখো।
সবে 2 মাস ওই জন্য। আর শরীর খারাপ থেকে উঠলো, পারবো হয়েছিল ওর। চলো বাবা, গাড়ি এসে গেছে, ক্যান্সেল করে দিলে আমি প্রবলেমে পড়ে যাবো। চাচা।
কে অভির অফিসে আবার পেয়ে গেছি সোনালিসাকে।
হ্যালো, আবার চলে এসেছি আমার বোনুর সাথে তোমাদের ব্লগ নিয়ে, মানে তোমাদের কাছে একটা নতুন ব্লগ।
হ্যাঁ হ্যাঁ, বনুর আজকে লুকটা দেখাই। আমার লুকটা তো আপনি দেখেছেন, এই যে সুন্দর চুড়িদার পরে সেজেছে।
আর সব থেকে বড় কথা, আজকে আমি আর মুলু আবারও কোনো রকম ভাবে একই রকম সেম ড্রেস পরে চলে এসেছি, মানে গ্রিনের।
হ্যাঁ, মানে আমরা গ্রিনের ইয়েতে। হ্যাঁ,
হ্যাঁ
ও আমাকে ওটা বলেই ডাকে, মুনু বলেই ডাকে।
হ্যাঁ, আমি মুলু বলেই ডাকি ওকে, মুলু, সবুজ মুলু।
তো এখন চলে যাবে, ওর ক্যাব এসে গেছে।
আবার দেখা হচ্ছে তাড়াতাড়ি।
ওকে, টাটা।
Tata tata. আজকে বেশি কথা বললাম না, কারণ এই কথাগুলো অন্য আর একটা ব্লগের জন্য তুলে রাখো।
একদম, টাটা।
টাটা।
গোল্ডি তোমার মতন না।